নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভীষণ রকমের ঠান্ডা লেগে গেছে, নিশ্চয়ই গলাটা শুনে বুঝতেই পারছেন। তার উপর জ্বরও এসেছে, তার মধ্যেও আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি। আসলে এটা তো আবার ফেলে রাখলে শুধু শুধু ফোনটাই জাম হবে, তাই ভাবলাম কি একটু কষ্ট সষ্ট করে ভয়েস ওভারটা দিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ারই করি। তো এটা হচ্ছে হোলির আগের দিন, তো এখন একটু rashmalai বানাচ্ছি। আসলে আমি ভাবলাম হোলির দিনে মায়েদেরকে একটুখানি rashmalai খাওয়াই, তো তাই জন্য আগের দিনে বানিয়ে নিচ্ছি। আর কালকে মায়েদের বাড়ি যাব, সেখান থেকে আবারও পুরো ব্লগটা শুরু করব। তো এখন হচ্ছে সন্ধ্যের সময়, আর rashmalai টা আমি এখনই বানাচ্ছি। ওদিকে দুধটা জাল দিতে রেখে দিয়েছি, আর সেই ফাঁকে এখানে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল অ্যাড করে নিলাম। বাবা দোল উপলক্ষে ছোট্ট বাবাটিকে টুপি, রং, একটা পিচকারি, না দুখানা পিচকারি কত কি দিয়ে গেছে। তার টুপিটা ভীষণ পছন্দ হয়েছে, সারাক্ষণ ওই টুপিটা পরে থাকছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। যাই হোক, মায়েদের তো আবার প্রশংসা করতে নেই, আমার মাই বলে না হলে নজর লেগে যায়। তো যাই হোক, একটু নাই প্রশংসা করে ফেলেছি। আর এখানে আমি ফুড কড়াই খেতে খেতে দুধটা জাল দিচ্ছিলাম। আগে বেশ ফুড কড়াইটা বেশি টেস্টি লাগতো, একটা ডালের মধ্যে আর কি চিনির শিরা দিয়ে বেশ ফুড কড়াইটা টেস্টি লাগতো। এখন সবই দেখছি ছোলার মধ্যে ফুড কড়াই করেছে, কিন্তু ওই টেস্টটা আর পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখানে দেখুন ছানাটা কাটিয়ে নিয়েছি। একটু ভিনিগার আর জল মেশানো মিশ্রণটা দিয়ে একদম হালকা করে, মানে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে যখন ছানাটা কাটাবো। দিয়ে এটা ছেঁকে নিয়েছি। এবার একটু ঠান্ডা জলেতেই ছানাটাকে ধুয়ে নেবো। এই টক ভাবটা থাকলে আবার দুধটা কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। এবার একটা পুঁটলির মতন করে রেখে দিয়েছি। এবার খুব ভালো করে জলটা যতক্ষণ বেরিয়ে যায় সেই অপেক্ষাটা করতে হবে।
সেই সময়ের মধ্যে ভাবলাম একটু চাই খেয়ে নেওয়া যাক, যেহেতু অনেকটাই সময় লাগবে। তো ওইখানে সন্ধ্যের চাটাও বসিয়ে দিচ্ছি, আর ওদিকে কর্তামশাই সন্ধে দিচ্ছে। আজই কিন্তু পাউডার দুধের চা করছি, বেশ কিন্তু খেতে ভালো লাগে। সবসময় তো গরুর দুধের চা খায়, এটাও কিন্তু বেশ মজার। যাই হোক, এদিকে চাটা ফুটছে ফুটুক, আমার ছোট্ট বাবাটা আবার আমাকে ডাকতে এসেছে, ওদিকে যাই। ছোট্ট বাবাকে খাইয়ে নিয়েছি, আবারও চলে এসে চাটা দেখতে। আর চাটা হয়ে গেছে, এখন চাটাকে ছেঁকে নেব। আর মাঝে মাঝে ছোট্ট বাবাটাকে এরকম করে আদর করতে বেশ লাগে, একদম জড়িয়ে চিপটে চাপটে খুব ভালো লাগে। যাই হোক, ওকে ছাড়ি আর চাটাকেও ছেঁকে নিয়ে ওদিকে আবার কর্তামশাইও অপেক্ষা করছে চায়ের জন্য। চায়ের সাথে এখানে বিস্কিট নিয়ে নিলাম। তাহলে চলুন চাটা খেয়ে আসি, এসে বাকি রান্নাটা করব, কেমন? এখন আমি এখানে চিনি শিরাটা বসিয়ে নিচ্ছি। 2 কাপ চিনিতে আমি এখানে 5 কাপ মতন জল দিয়েছি। আর কাপটা অনেকই ছোট, যার জন্য না আমি একটু বুঝতেই পারিনি যে জলের পরিমাণটা আরও একটু বেশি দিতে হতো, কারণ rashmalai টা অনেক রস অ্যাবজর্ব করে নিয়েছে। পরে একটুখানি অসুবিধা হয়ে গেছিলো, আপনারা দেখতে পারবেন কি হয়েছে না হয়েছে। আর এদিকে আমি rashmalai য়ের জন্য বেশ খানিকটা দুধ বসিয়ে দিয়েছি। 1 কেজি দুধকে মোটামুটি 500 করে নিয়েছি, বেশ খানিকটা ঘন করেছি। সামান্য একটুখানি কেশর দিয়ে আরও একটুখানি ফুটিয়ে নেব। ওদিকে আমাদের চিনি শিরাটাও কিন্তু বেশ ফুটে গেছে। এবার আমরা ছানাটাকে তৈরি করে নেব। এখানে ছানাটাকে খুব সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি, দেখুন কতটুকুনি হয়ে গেছে। খুব ভালো করে এবার একটু মেখে নেব। সাথে দেব সামান্য একটু ময়দা, ওই আমি 1 চামচ আর একটুখানি মতন ময়দা দিয়েছি, খুব একটা ময়দা দিইনি। এবার খুব ভালো করে মেখে নেব। ছানাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে একটু গোল গোল করে একটু মানে চ্যাপটা করে দেবো। তো এই রকম টাইপের আজকে rashmalai বানাচ্ছি। আপনাদের যেমন শেপ পছন্দ আপনারা সেরকম করতে পারেন। তো এখানে এবার সমস্ত ছানাটাই তৈরি করে নেব। দেখুন এখানে অনেক কটা rashmalai হয়েছে। তো এবার এগুলোকে রসেতে ফোটাবো। তো এখানে একটা ভুল হয়েছে বললাম, রসটা আমার একটু কম হয়ে গেছে, দেখে বুঝতে পারবেন। এটা তো ফোটাতে দিয়েছি, তার আগে অবধি ঠিক ছিল, এরপরে বেশ ফুলেছে কিন্তু রসটা অনেকটাই কমে গেছে, যার জন্য আমার মানে এই যে rashmalai গুলো সব এক জায়গায় হয়ে গেছিলো। এই দেখুন কি খুব সুন্দর হয়েছিল, ফুলেওছে খুব সুন্দর, কিন্তু সমস্তটা এক জায়গায় হয়ে গেছে, আরও একটু রস প্রয়োজন ছিল। যাই হোক, খুব সাবধানতার সঙ্গে rashmalaiগুলোকে আমি তুলেছি, নাহলে একদম ঘেটে যেত। এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়েছি, খুব একটা চিনি দিইনি, ওই 4 চামচ মতন চিনি দিই, যেহেতু rashmalaiগুলো এমনিই মিষ্টি। আর দেখুন খুব সাবধানতার সঙ্গে তুলেছি, তবে রসটা যদি বেশি হতো খুব সুন্দরভাবে rashmalaiগুলো ভাসতো, তো আমার এতটা ভয় লাগতো না। আর বাড়ির rashmalai কিন্তু একটু বেশিই কিন্তু নরম তুলতুলে হয়, একটু ভুল ত্রুটি হলে যেন সব খিচুড়ি হয়ে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, rashmalaiগুলো কিন্তু একদম পরিপুষ্টই আছে, আমার অতটাও ভয় নেই। আমি তো ভেবেছিলাম ঘেটে না যায়, রসটা একদম কম হয়ে গেছিলো।
যাই হোক, এবার দেখুন দুধেতে 5 মিনিট মতন ফুটিয়ে রেখে দিয়েছি, এটা আস্তে আস্তে আরও দুধটা টেনে নেবে। আর এদিকে আমাদের rashmalai কিন্তু একদম তৈরি। বাড়ির সবার জন্য প্যাক করে নিয়েছি। আর আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, রসটা একটু বেশি বানাবেন, তাহলে আর কিচ্ছু অসুবিধা নেই। যাই হোক, এইগুলো এখন বোনের হাতে পাঠিয়ে দেবো। কালকে দেখা হচ্ছে, কেমন? আজকের ব্লগটা আবারও মায়েদের বাড়ি থেকে শুরু করলাম। আর আজকেই হচ্ছে দোল। তো সবাই তো ওদিকে রং মাখছে, কিন্তু এবছর আমরা অতটা রং মাখিনি, কারণ ছোট্ট বাবার জন্য। কারণ ছোট্ট বাবা তো অভ্যস্ত নয়, ও ওদিকে যে ছোটো ছোটো বাচ্চাগুলো রং খেলছিল দেখেই এতটা ভয় পাচ্ছে, তো এই জন্য কাকাদের এদিকটায় নিয়ে এসেছি। এদিকে এত প্রজাপতি, আর ছোট্ট বাবাটাই খোলের মধ্যে দেখার চেষ্টা করছে কিছু আছে নাকি। একসময় এখানে প্রচুর হাঁস মুরগি থাকতো, মা ঠাকুমা কাকিমা সবাই দেখতাম হাঁস মুরগি চাষ করতো। এখন আর এসব কিছুই নেই, খোলটাই শুধু রয়ে গেছে। তাই সেটাই আমার বাবাটা দেখছে। আমার বাবাটা আবার এদিকে এসেছে, এত বাচ্চাগুলো চেঁচামেচি করছিল, দেখুন তো কত রং খেলছে। একসময় আমরাও এদের মতন দোল খেলতাম বান্ধবী মিলে, কিন্তু এখন আর সেই সব দিন প্রায় নেই। এদের দেখে না আমারও ভীষণ ইচ্ছা হচ্ছে একটু রং খেলি। এত ঠান্ডা লেগেছে, আমার তো জ্বরই এসে গেছে। তো কিন্তু বেশ মজা লাগছে ওদের দেখেও। তো ইচ্ছা তো একটু হচ্ছিলো রং খেলি, কিন্তু ছোট্ট বাবাটারও ভীষণ ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা জ্বর, তো ওই জন্য আর এবছরটা একটু খেলিই নি। সামনে বছর কিন্তু জমিয়ে আমরা রং খেলবো, আমি প্ল্যান করেই রেখেছি। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। সকালে জলখাবারে মুড়ি, আলুর তরকারি, মিষ্টি, একটু চানাচুরও দিয়েছিল। আর মা এদিকে রান্না বান্না করছে, মোটামুটি হয়ে গেছে, শুধু পাঁপড় ভাজলেই হয়ে যাবে। তো চলুন ওদিকে আর একটু যাওয়া যাক, ছোট্ট বাবাটা কী করছে দেখি। ছোট্ট বাবাটা এদিকে চেয়ারে বসে পা দুলিয়ে হেভি মজা করছে, সাথে আমিও রয়েছি। আর সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। এখানে আমরা খেতেও বসে গেছি। মাঝে মাঝে অনেকটা সময় কিন্তু কেটে যাচ্ছে। আসলে মায়েদের বাড়িতে আসলে তো সবসময় ক্যামেরা নিয়ে পসিবল হয় না, আসলে এত মজা আনন্দ হয় যে কি বলবো। আর মা এদিকে দেখুন কত রকমের রান্না বান্না করেছে, ডাঁটা আলুর তরকারি, চিকেন কষা, বকফুলের বড়া, শাক, স্যালাড, প্রচুর রান্নাবান্না করেছে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলের সময়। আমার ছোট্ট বাবাটা দেখুন কিরম জল ঘাঁটছে, এত ঠান্ডা লেগেছে। আর এদিকে মা কাঁঠালটা কাটতে বসেছে, না কাঁঠাল না সরি এঁচোড়। আসলে রাত্রির এঁচোড় চিংড়ি হবে, রেসিপি তো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। কিন্তু এঁচোড়টায় কী পরিমাণ আঠা দেখুন। এদিকে মা সর্ষের তেল আর হলুদ নিয়েছে জলের মধ্যে, আর দেখুন কত আঠা, বাপরে বাপ। যাই হোক, মা রান্না বান্না করছে করুক, চলুন ঘরে যাওয়া যাক।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন হচ্ছে সন্ধ্যের সময়, সবাই মিলে ছোট্ট বাবাটার ডান্স দেখছি। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ছোট্ট বাবাটার ডান্সটা আপনারা এনজয় করুন।
এই দেখা।
দেখেছেন কি মারাত্মক সুন্দর নাচ করতে শিখে গেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
আর ঘোরাচ্ছে। ও।